SBI-তে 5 বছর মেয়াদে 10 লক্ষ টাকার পার্সোনাল লোন নিচ্ছেন? কত EMI দিতে হবে জানুন। হঠাৎ টাকার দরকার পড়লে পার্সোনাল লোনই ভরসা, সেটা চিকিৎসার জন্য হোক বা অন্য কিছুতে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় পার্সোনাল লোনের জন্য আবেদন করা যায়। তবে একটা শর্ত রয়েছে, সেটা হলো আবেদনকারীর প্রস্তাবিত EMI যেন তার নেট মাসিক আয়ের 50 শতাংশের বেশি না হয়। এর বেশি হলে SBI personal লোনের অনুমোদন বাতিল করে দেন। পার্সোনাল লোন EMI কি? পার্সোনাল লোন EMI হল ঋণ পরিশোধের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রতি মাসে প্রদেয় পরিমাণ। এতে পার্সোনাল লোনের মূল এবং সুদ দুটোই থাকে। ঋণ গ্রহীতাদের প্রতি মাসে এই টাকা দিয়ে যেতে হয়, যতক্ষণ না পুরো ঋণ শোধ হচ্ছে। বলে রাখা ভালো, পার্সোনাল লোনের মতো স্থির হারের ব্যক্তিগত ঋণের ক্ষেত্রে সম্পূর্ণ মেয়াদ জুড়ে EMI একই থাকে। বর্তমানে স্টেট ব্যাংকে পার্সোনাল লোনে সুদের হার 11%। এখন কেউ যদি 5 বছর মেয়াদে 10 লক্ষ টাকার পার্সোনাল লোন নেন, তাহলে প্রতি মাসে তাকে কত টাকা EMI দিতে হবে? SBI এর EMI calculator অনুযায়ী 5 বছর মেয়াদি 10 লক্ষ টাকার লোনে প্রতি মাসে 21,742 টাকা EMI দিতে হবে। শুধু সুদ দিতে হবে 3,04,545 টাকা 38 পয়সা। অর্থাৎ গ্রাহক 5 বছরে মোট 13,04,545 টাকা 38 পয়সা পরিশোধ করবেন। তবে আংশিক প্রিপের মাধ্যমে পার্সোনাল লোনের EMI কমানো যায়। শুধু তাই নয়, এতে সুদ পরিশোধের পরিমাণও কমে যায়। প্রিপের সময় EMI বা মেয়াদ কমানোর মধ্যে যে কোনো একটা বেছে নিতে বলা হয়। গ্রাহক তার সুবিধা অনুযায়ী বিকল্প বাছতে পারেন। নির্দিষ্ট সময়ে EMI জমা না দিলে 250 টাকা জরিমানা করা হয়। এছাড়া নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881-র US 138 অনুসারে ঋণগ্রহীতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে ব্যাংক। EMI হিসেবে জমা দেওয়া চেক বাউন্স করলেও 250 টাকা জরিমানা করা হয়। তবে প্রযুক্তিগত কারণে চেক বাউন্স করলে গ্রাহকের কোনো দোষ নেই। এক্ষেত্রে reserve bank of ইন্ডিয়ার নির্দেশিকা অনুযায়ী কোনো চার্জ ধার্য করা হবে না।